সুপ্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি দাবিয়ে দিবেন।
আমার নাম শাহিন। আমার নাম জিসান। আমার নাম মুস্তাকিম। আমার নাম রেদওয়ান খান আলভি। আমার নাম বাইজি। আমার নাম তানবীর। আমার নাম এমি। আমার নাম মাহমুদুল ভুইয়া মাহিন। আমার নাম ইবান।
পারফেক্ট না? হ্যালো গাইস, পরিচয় পর্বের পরে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের গ্রামের ছোট বাচ্চাদেরকে নিয়ে একটি আকর্ষণীয় মোরগ লড়াই।
এ তানবীর,
তো এখন সময় নষ্ট না করে মোরগ লড়াই খেলাটি শুরু করা যাক। দেখা যায় কি হয় তাদের মধ্যে আর কে বিজয়ী হয়। ঠিক আছে, সবাই গুলোয় দাঁড়িয়ে যাও, গুলোয় দাঁড়িয়ে যাও।
মাহিন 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 মাহিন।
ঠিক আছে, খেলার নিয়ম তো তোমরা বুঝছোই, আর বলে দিতে হবে?
না।
আচ্ছা, সবাই কিভাবে দাঁড়াইতে হবে পজিশন নিয়ে দাঁড়াও। ওয়ান টু থ্রি, কাছে কাছে। Shahid out, Shahid out, Shahid out এবং আলবি আউট,
থাকিলে দেখতে পারবে।
আলবি আউট। হ্যাঁ, আর মাত্র চারজন।
আমি শেষ।
কাছে কাছে কাছে, আর একটু কাছে। তিনজন, তিনজন অবশিষ্ট। সবাই যারা আউট হয়েছে ওইদিকে এসে পড়ো। ঠিক আছে, আর দুইজন মাত্র। এ বিজয়ী আমরা পেয়ে গেছি। ঠিক আছে, ঠিক আছে, গুড, ঠিক আছে, ঠিক আছে। কেমন নিছিস? ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড। গাইস, এখন আমাদের মোরগ লড়াই শেষ হলো। আমাদের বিজয়ী পেয়ে গেছি তিনজন। প্রথম হলো
ভাই
মাহিন, দ্বিতীয় হলো ইভান এবং তৃতীয় হলো ইয়ামিন।
মেও।
ঠিক আছে, সবাই সবাই ওদের জন্য জোরে করে তালি দাও। ঠিক আছে, ঠিক আছে, very good, very good. Hello guys, আমাদের খেলার প্রথম পর্বটি শেষ হলো এবং দ্বিতীয় পর্বের জন্য সবাই প্রস্তুতি নিয়েছে। তো দ্বিতীয় পর্বটি হলো মার্বেল ব্যালেন্স। মুখে চামচ নিয়ে তারা মার্বেল ব্যালেন্স করে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করবে। আচ্ছা ঠিক আছে, এবারের মতো সময় নষ্ট না করে আমরা দ্বিতীয় পর্বটি শুরু করে ফেলি। এই সবাই প্রস্তুত আছো তো? ঠিক আছে, সবাই এই চামচ রাখো, চামচ রাখো, ঠিক আছে। এই ফিনিশ লাইন আছে ওইখানে, এই মডারেটর একজন যাও ওইদিকে। ঠিক আছে,
প্রস্তুত।
সবাই প্রস্তুত? এই
প্রস্তুত।
সবাই প্রস্তুত? ঠিক আছে, আচ্ছা আমরা খেলাটা শুরু করতেছি। ফিনিশ লাইন যে ফিনিশ লাইন যে আগে অতিক্রম করতে পারবে সে বিজয়ী। ঠিক আছে, মার্বেল পড়ে পড়ে গেলে ডিসকোয়ালিফাই, বাদ। ঠিক আছে, রেডি, ওয়ান টু থ্রি।
আমি জানি না এই শেষ নাকি?
ঠিক আছে, আমাদের পেয়ে গেছি, ঠিক আছে গাইস, আমরা আমাদের দ্বিতীয় পর্ব কমপ্লিট করলাম। তো আমাদের দ্বিতীয় পর্বের বিজয়ীগুলা পেয়ে গেছি। প্রথম নাহিদ, দ্বিতীয় বাইজিদ এবং তৃতীয় সাজিদ। ঠিক আছে, ধন্যবাদ।
Ready, go.
Guys, আমরা আমাদের তৃতীয় পর্বটি শুরু করতে যাচ্ছি, আর যে খেলাটির নাম হচ্ছে ফুটবল ট্রাইব্রেকার প্রতিযোগিতা। তো আমাদের প্রতিযোগিতাকে দেখতেছেন, এখন আমাদের প্রতিযোগিতা শুরু হবে। এই সবাই প্রস্তুত আছো তো? ঠিক আছে, তো তোমরা একে একে যাবে এবং ট্রাইব্রেকার শট করবে। যে গোল করতে পারবে না সে ডিসকোয়ালিফাই। ঠিক আছে?
ঠিক আছে।
ফুটবল ট্রাইব্রেকারের নিয়ম সবাই কি জানো? যে ট্রাইব্রেকারে যে গোল করতে পারবে, যারা যারা গোল করতে পারবে তারা দ্বিতীয় রাউন্ডে খেলার সুযোগ পাবে। ট্রাইব্রেকারে দ্বিতীয় রাউন্ডে খেলার সুযোগ পাবে। যে গোল না করতে পারবে প্রথম রাউন্ডে বাদ। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এবার শুরু করা যাক। সবাই প্রস্তুত? খুবই সাধারণভাবে আমরা গোল পোস্ট সাজালাম। আসো, একজন আসো। তোমার নাম কি? মুস্তাকিম, শট করো। গুড, ভেরি গুড। ইয়ামিন এবার শট করবে। গোল গোল গোল, ঠিক আছে। সাজিব এবার শট করবে, শট করো। গোল, ঠিক আছে, গোল গোল, যাও ওইদিকে যাও। তারপর তামিম এবার শট করবে।
Miss.
ডিসকোয়ালিফাই। আসো, শাহিদ এবার শট করবে। গোল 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 গোল। আলজিতান এবার শট করবে, শট করো। গোল, সবাই দেখি খেলা হবে। জিসান এবার শট করবে। গোল। তামিম এবার শট করবে। ঠিক আছে। মুস্তাকিম এবার শট করবে। পিছনে আগে ধরে না বল। গোল গোল গোল। আরে নাম কি? এই জুনাইদ এবার শট করবে। আলবি, আলবি এবার শট করবে।
আয়।
শট করবে। হ্যাঁ হ্যাঁ, পিছনে পিছনে।
মিস।
ডিসকোয়ালিফাই। নাহিদ এবার শট করবে। এই ইভান এবার শট করবে। ইভান শট করো। গোল গোল গোল। তামিম এবার শট করবে। গোল।
মিস করলে ভাই।
Miss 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 দুক বাদ গল। সুন্দর।
সুন্দর বাগানি বলে।
নেক্সট মিস, নিচ দিয়া মিস, এই হইছে মিস মিস। মোটিভেশনের কোনো কাজ হইছে না। ওকে সবাই ওকে মিস,
আমাদের টাইব্রেকার প্রতিযোগিতায় প্রথম পর্বে এই দুইজন গোল করতে পারছে, প্রথম পর্বে প্রায় সবাই গোল করতে পারছে দুইজন ব্যতীত। দ্বিতীয় পর্বে সবাই মিস করলো, এই দুইজন তৃতীয় পর্বে পৌঁছেছে। তো এখন তৃতীয় পর্বের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এখন শর্ট করবে দুইজন, দেখা যায় বিজয়ী কে হয়।
সবাই রেডি? হ্যাঁ শট করো, গল বুঝছস? শট কর, মিস, অনেক সুন্দর।
গাইস, আমাদের ফুটবল টাইব্রেকারের তৃতীয় পর্বটি শেষ হলো। ফুটবলে উইনার প্রথম হলো, তোমার নাম কি? তানবীর। তানবীর প্রথম হলো, আর দ্বিতীয় হলো শাহিদ। ঠিক আছে, ঠিক আছে, সবাই হাত তালি দাও।
মার্বেল ব্যালেন্স প্রতিযোগিতায় তুমি প্রথম স্থান অধিকার করছো, এটা নিয়ে কিছু বলো তুমি।
অনেক সুন্দর।
চামচ খেলায় জিতে খুব ভালো লাগলো আমার।
ঠিক আছে।
পৃথিবীর সবচেয়ে সুন্দর খেলা ফুটবল প্রথম স্থান অর্জন করে কিরকম লাগছে?
আমার অনেক খুশি লাগতেছে, আমার হচ্ছে যে একটা
আচ্ছা
খুশি।
বাহ।
সুপ্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি দাবিয়ে দিবেন।